আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপিত জাতির সামনে যে একত্রিশ দফা আপনাদের সামনে পেশ করা হয়েছে, সেই একত্রিশ দফা উপলক্ষে আজকে আয়োজিত এই সমাবেশের স্নেহাস্পদ সভাপতি, আমার ছোট ভাইয়েরা, আমার সামনে উপস্থিত ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই ধন্যবাদ জানাতে চাই আমার সকল সামনের এবং সঙ্গের আমার সহকর্মী নেতৃবৃন্দ, স্নেহাস্পদ কর্মীবৃন্দ, আপনাদের সবাইকে এবং বিশেষ করে সাংবাদিক ভাইদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা এই প্রচণ্ড রৌদ্রের মধ্যে, এই গরমের মধ্যে যে অপেক্ষা করছেন এই একত্রিশ দফা শোনার জন্য এবং আমাদের বক্তব্য শোনার জন্য। আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাচ্ছি। সত্যি কথা বলতে আমি নিজে এখানে আসছি মাত্র বোধহয় পনেরো বিশ মিনিট হবে। এই পনেরো মিনিটের মধ্যে কিন্তু আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আর কিছুক্ষণ থাকলে আমার রোজা ভাঙতে হবে। সুতরাং আমি বক্তব্য লম্বা করবো না। আমার কাছে রোজা রাখাটাই খুব জরুরি, বক্তৃতা দেওয়া নয়। প্রিয় ভাইয়েরা, এই যে একত্রিশ দফা নিয়ে প্রোগ্রাম হচ্ছে আজকে প্রায় দু মাস হয়ে গেল আমাদের, তাই না বন্ধু? প্রায় দুই মাস দেশব্যাপী এই একত্রিশ দফা প্রোগ্রাম হয়েছে। আমি বিশ্বাস করি যে বিএনপির নেতা কর্মী, আমাদের সহকর্মী ভাই বোনেরা ইতিমধ্যেই এই একত্রিশ দফা একত্রিশ দফা সম্পর্কে অবহিত হয়েছেন, জেনেছেন এবং এভাবে এটাকে রূপ দেওয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি নিচ্ছেন, আমি বিশ্বাস করি। তেরোই জুলাই দুই হাজার তেইশ তারিখে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জাতির সামনে এই একত্রিশ দফা উত্থাপন করেছিলেন। এটা জাতির কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি বিভিন্নভাবে। তারই সর্বশেষ প্রচেষ্টা হলো এই আজকের এই সভা। এই সভার মাধ্যমে সারা বাংলাদেশে, এই ধরনের সভার মাধ্যমে সারা বাংলাদেশে একত্রিশ দফা জনগণের সামনে উপস্থাপন করা হয়েছে।
জনগণ এই একত্রিশ দফা অর্থাৎ এই রাষ্ট্র কাঠামো মেরামত, একত্রিশ মেরামতের জন্য একত্রিশ দফা অর্থাৎ এই সংস্কার কার্যক্রমকে কিন্তু এই দেশের জনগণ রিফিউজ করে নাই, তারা বাতিল বলে কেউ ঘোষণা করে নাই, তারা কেউ বলে নাই আমরা মানব না কিংবা মানি না। বলছে, শুনছেন নাকি আপনারা? কোন রাজনৈতিক দল কি বলেছে? জামাত ইসলাম বলেছে? জবাব না কেন? জামাত ইসলাম বলে নাই, হেফাজত ইসলাম বলে নাই, কোন ইসলামিক সংগঠন কিংবা রাজনৈতিক সংগঠন কিংবা রাজনৈতিক সংগঠন কেউ কিন্তু এই একত্রিশ দফাকে চ্যালেঞ্জ করে নাই কিংবা মানি না নাও করে নাই। আমি জানি না আজকে আমার বলার পরে আবার নতুন করে কি বক্তব্য শুরু হবে এটা নিয়ে, এটা আমি জানি না। যাই হোক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নিয়ে, দেশের মানুষকে নিয়ে ভাবেন, এই একত্রিশ দফা হলো তার প্রমাণ। ভালো হোক মন্দ হোক, তিনি কিন্তু এটাকে প্রণয়ন করেছেন। তবে এখন পর্যন্ত ভালো ছাড়া মন্দ কেউ বলতে পারে নাই। আমি আবার বলছি, আমি জানি না আমার এই বক্তব্যের পরে আবার কেউ কেউ এটার খারাপ দিকে ধরা শুরু করেন কিনা। যদি ধরেন কেউ, আমি ধন্যবাদ জানাবো যে ধরেন খারাপ কিছু থাকলে, এর মধ্যে খারাপ কিছুই নাই, যা আছে ভালো কিছু আছে। আজকে সংস্কার কর্মসূচি চলছে, নির্বাচনকে সামনে রেখে দেশে সংস্কারের কর্মসূচি চলছে। এই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কাজে হাত দিয়েছে। আমি কিন্তু ওনাদের সংস্কারের নতুন এমন কিছু পাই নাই যেটা আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফার মধ্যে নাই, এমন কিছু আমি পাই নাই। সুতরাং সংস্কার সংস্কার করতে করতে নির্বাচন দেরি হয়ে যাবে, এটা অমূলক নয়, এই ধারণা জাতি করতেছে, কিংবা এর উসিলা ধরে।